আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ রহমত, আমি এখন আছি মালয়েশিয়ার মসজিদ জামে। কত সুন্দর এই মসজিদটা, আসলে নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছেন, সেই রকম সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ, দেখার মতন একটা মসজিদ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এত সুন্দর একটা মসজিদ দেখলাম ভিডিও করার সুবাদে। ভিতরে কি জানি করতেছে সব, ছেলেও আছে মেয়েও আছে, বিদেশি মেয়েরাও আছে। আমার তো মনে হচ্ছে না যে এরা মুসলমান। কি সুন্দর কারুকাজ এই মসজিদের, ওয়াও, অনেক সুন্দর একটা মসজিদ, মসজিদ জামে। অনেকদিন হলে নাম শুনতেছিলাম, আমি মালয়েশিয়াতে আসার পর থেকেই শুনি মসজিদ জামে মসজিদ জামে, কিন্তু আজকে সরাসরি এই জায়গাটা এসে দেখে খুবই ভালো লাগলো। আর ওইদিকে যে পানিগুলো দেখতেছেন, ওই পানির মধ্যে বড় বড় মাগুর মাছ দেখলাম আমি, বিশাল বড় বড় মাগুর মাছ। মালয়েশিয়াতে মাছের অভাব নাই। দেখেন, যারা কুয়ালালামপুরের পাশে আছেন তারা অবশ্যই মসজিদ জামেটা এসে একবার ঘুরে যাবেন, ইনশাল্লাহ আপনার মনটা ঠান্ডা হয়ে যাবে। কত সুন্দর মসজিদ বানাইছে। আর এই মসজিদটায় ঢোকার জন্য অনেক মেয়েরাই হচ্ছে আপনার ইয়ে করছে, ওই হিজাব পরছে। আপনারা হয়তো জানেন যে মসজিদে ঢুকতে হলে হিজাব আর পর্দা করা লাগে। তো ফরেন কান্ট্রি থেকে যে মানুষগুলো আসছে, আমার যতটুকু মনে হচ্ছে এরা মুসলমান না, তবুও তারা আসছে, তারা দেখুক আমাদের ধর্ম, আমাদের মুসলিম ধর্মের রীতিনীতি। যায় না, যদি তারা আমাদের ধর্মে আসতে চায় তাহলে তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই হচ্ছে মসজিদ জামের ভিউ, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর মসজিদ জামে।
দেখেন কত বড় মসজিদ, কত সুন্দর। মালয়েশিয়াতে এত পরিমাণে ডাবের গাছ তা বলার বাইরে। মসজিদ জামে অনেক মানুষ নামাজ পড়তেছে, রেস্ট করতেছে মসজিদের ভিতরে। এখানের যে ছাতার মতন যে দৃশ্যটা দেখা যাচ্ছে সেটা দেখলে অনেকটা সৌদি আরবের মতন মনে হচ্ছে। ওই উপর দিয়ে যাচ্ছে ট্রেন। খেজুর গাছগুলা দেখেন, মালয়েশিয়াতে ওইভাবে খেজুরের গাছ দেখি নাই, কিন্তু এখানে দেখলাম। এখানে কয়টা পর্যন্ত খোলা থাকে সেটার একটা তালিকা দেওয়া আছে। খেজুর গাছ আর মসজিদের মানে সিস্টেম আর কোয়ালিটিতে এমন একটা সিস্টেম হয়েছে তো অনেকটা সৌদি আরবের মতো লাগতেছে। মানে মনে হচ্ছে যে সৌদি আরবে আছি। এর মধ্যে আমার মেসেঞ্জার আবার একটা কল চলে আসলো। দেখেন কত সুন্দর। এইটা দেখে মনে হচ্ছে যে সৌদি আরবে আছি আমি। Hello hello,
Kejap lagi.
দেখেন আমাদের মসজিদে আসতেছে সাদা চামড়ার মেয়ে, কত সুন্দর। এই মহিলা যদি মসজিদে যায় তাহলে কি মসজিদের অবস্থা ভালো থাকে? চিন্তা করেন, আপনারাই বলেন, কমেন্টসে কমেন্টস করেন।